বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তারে কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তা আপনি একজন পীর এটাকে পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজলেন কথা বলেন না কেন এই আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপার টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবুয়তের বয়সই আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মেজানুর রহমান আজহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মেজানুর রহমান আজহারির নামের আগে একজন আলেম লিখা আছে আল আলেমরা নবীর কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে নবী যে জানিয়েছে নানা খাবান আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হযরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর উপরে এ দায়িত্ব এসে পড়তো উম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবী যে জানিয়েছেন আলো ওলামা ওরাসাতামিয়া আমি থাকব না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিস এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আখলাক আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পোড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগে টের পায় কারণ এরা তাহাজ্জুদের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে এই কথা বলেন না কেন ঠিক আছে এজন্য যারাই যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি পেয়েছি সোরা কাহের আঠাশ নম্বর আতে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলোই গা ফেল আল্লাহর এই কোরআন সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা ছিল চার নাম্বারটাই পেয়েছি সোরা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এইটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সোরা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহর বল বাংলা বলবো আর পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই যেন আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন কারা দেখি লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেনি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 তাফসির মাহফিলা বসেন এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই করৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাআল্লাহ আরো জোরে বলেন ঠিক না পাঁচ নাম্বার বেশি জোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সোরা বাঁকার আর একশো চব্বিশ নাম্বার আয়াতটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কেন আমরা অনেককে দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই এই দেশে শুধু ওই দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার সালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলব আল্লাহ যেন আমাদেরকে বাঁচান বলে না সরায়ে বাকারা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তা সির করার জন্য বসছি আমার নির্ধারিত সময় পর্যন্ত যাব ঠিক আছে জবান খোলে দিয়ে আগে পড়ে না বিসমিল্লাহির রহমানির এ পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই জন্য আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরায় বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ঈমানদার না বেঈমান ঈমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফোরবে তগোদ অয়ূক মেম বিল্লাহ কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তগোদ ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটা আপনারা ধরেন আসলে তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে করান শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগ ছেড়ে দাও তাহলে ফাঁকাদ ইসলাম সাকাবিল অরুয়াতিল এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগুদ ছেড়ে না দিয়ে ইমান এনেছি এজন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় আল্লামা এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তাগুদ ছেড়ে না দিয়ে যদি ঈমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তাগুদ ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জা স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরেও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জা এমপিরা নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জোতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জোতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগেনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা জালে মাকে সে নাম দিয়েছে কৌমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদুয়া হয়েছে মাওলানা মামুল হক শাহ যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে কল্য কি হেবাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমানের দেশে ইমান রাখতে পারে নাই কারণ তগদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত আল্লাহ বলেন ঈমান আনতে হলে আগে তগুত ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো ও তো খলো ফিসমি ইমানদার যারা তারা প্রবেশ করো পুরাপুরি ভাবে ইসলামের এখানে সেলমন বা সালমন সিনের ওপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়ে যে তোমরা প্রবেশ করো যেহেতু সিলমনটা আছে জন্য ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তাফসীর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিলমন দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাসের এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি কোরআন শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরাপুরি ইসলামে প্রবেশ করেছি জোরে বলেন সবহান আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে এখলাস তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বারে আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বারে আপনার লেনদেন স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নাম্বারে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম ঈদ পলালাহ রব্বোহো আসলিম পলাসলাম বেলামি সরাই বাঁখারা প্রথম নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো নাম্বার আইনতে আছে এটা এমনি কাসিরে ভাবেন পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বলে মাবোদ এখানে বসে আত্মসমর্পণ করব কি করে আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম এতটুকু তিনি শেষ করেননি তিনি ডাক দিয়েছিলেন এতে আগে তার সন্তানদেরকে ওয়া বিহাই ইব্রাহিম ও বানি ওয়া ইয়াকুব ইয়া বানি ইন্নাল্লাহিস্তাফা লাকুমুদ্দিন ফালা তমুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকুব এই দুইজন নবী integrante আগে দর সন্তানকে রাখলেন হে আমার কলিজার টুকরার সন্তানেরা ইন্নাল্লাহ হাস্তফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাখো একটা দিনকে ফালা ফালাদামুদ নাইলা ওয়antum মুসলিমুন মুসলিমন বরণ করবা না যতক্ষণ মুসলমান হতে না পারো এবার আসেন তো ইব্রাহিম আমাদের জাতির পিতা হযরতে ইয়াকুব আলাইহিস তাদের সন্তানদেরকে আগে নসিহত করলেন যে তোমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন দিন কি এরাতের পরে আসবে ওই বলেন বলেন? কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার ভেতরে এটা একটা মা দিন কি এটা যদি আপনি ক্লিয়ার হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এজন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার দিন বলতে আল্লাহ নিজে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী যেটা ইয়াকুব নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জোরে বলেন সুবহানাল্লাহ ইন্না দিন আইন্দাল্হিল ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরও জোরে বলেন এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে চার হাজার ধর্মের কোন দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না এক তাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম ও মা ইয়া বা তাকী গয়র ল ইসলামি দীনা মিনাল খাসিরিন সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 85 নাম্বার আইতে আছে পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি অন্য কোন দিন অনুসরণ করে ফালাই দরবারে কবুল হচ্ছে না হবে না এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মোজারের আগে লান আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশ্চিন কালো সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলাম বাদে অন্য দিয়ে অন্য কোন ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেননি পরেরটা আরো কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব জায়গায় বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজমিল্লা সিলেটবাসী আমাদের জীবনের দিকে ওদিকে করে হয়তো কেটে যাবে কিন্তু মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই এই আসল জীবনই যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভোল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করবো কোন কারণে যত নিয়ম নীতি আসে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে কোনো নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করানো যাবে তাহলে ইসলামবাদ দিয়ে বিয়ে শি হবে বলেন বলেন ইসলামবাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলামবাদ দিয়ে রাজনীতি হবে এটা হতে পারে কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি করানে না থাকতো আমি ওই আয়াতটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরাশি জায়গায় আছে কয় জায়গায় বলেন বলেন রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা নয়শ তিন জায়গায় আছে সবান বলতে পারেন নাই কোরআন কোরআন শরীফ আমি যতটুকু পড়েছি আমার এতটুকু আয়ত্ত হয়েছে নামাজের চাইতে হজের চাইতে জাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে সেইটা যদি আমি বলতে না পারে আমি কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আলোচনা সাফ কথা ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য মানা যাবে না আমি সেদিন যশোর এক কলেজের অধ্যাপককে বিসিএস ক্যাডারনি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই কোরআনে কারেন একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এই অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক করা হাফিদ্দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জোর নেই এই জন্যই তো সাড়ে আটশো বছরে এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মসজিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ ফেম মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ ফিম মা কোল আপনাদেরও বানিয়ে দেবে ইনশাল্লাহ এখানে প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে কোড়াল লাগান আমার কথার অর্থ নি সুতরাং পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোন ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ করছি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়েন লাই কর হাফিদ্দিন লা রয় বাফি দা লিকাল কিতাব ও লা রয় বাফি কোনো সন্দেহ নেই সন্দেহ অবকাশ পর্যন্ত নেই এখানে আসেন যদি মনটা আপনার ভালো থাকে টনি বেলারের শালিকা লরেন পোধকে যেভাবে হেদায়েত দিয়েছে আপনাকেও দিতে পারবে ইনশাল্লাহ সেই আহবান রেখে এখনও যেহেতু চারটা অর্থ ছিল আপনি যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় অর্থ আপনি দেখবেন যে আপনার ভেতরে এখলাস আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নাম্বার আপনার আকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মাসলুম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের আকিদা ঠিক নেই আপনার আকিদা কত ভালো আমি নিচে নামলাম না চার নাম্বারে অন্যত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রসুল্লার কাছ থেকে পাঁচ নাম্বার আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তাফ শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরে যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরো গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশা আজকের কথাগুলো আল্লাহ আমাদের জীবনে